বাড়ি এসছে, কাদার মধ্যে দিয়েই চলে এসছে। আর কি সেজে এসছো আজকে? কি স্বাধীনতা দিবস? দেখে এদিকে তাকাও। ওটা তুমি পরে দেখো, তুমি আগে।
না না বল না।
ও চিনি না, ওই পাড়ার একজন। তাকাও দেখি, আমাদের পাখি এসছে।
তো কালকে বলেছিলি না, কালকে বলেছিলি না সে রাস্তা।
হ্যাঁ কি? হ্যাঁ সেজে আছে। পিছন ঘোরো, পিছন ঘোরো, চুলটা দেখাও। উরি বাবা, খুব সুন্দর লাগছে। হাতের গুলো দেখি।
আর একটা হেয়ারবেল আছে,
হাই করে দিল পাখি। সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর একটা হেয়ারবেল আছে।
তো দেখো কালকে স্বাধীনতা দিবস গেছে, আমাদের পাখি আজকেও কত সুন্দর সেজে গুজে চলে এসছে। কেমন লাগছে অবশ্যই পাখিকে কমেন্ট করে জানাবে। হাতটা দেখাও শোনা, এই দেখো হাতে, এই দেখো চুল পিছন করো একটু, এই দেখো চুলে কত সুন্দর ঝুঁটি বেঁধে এসছে, ক্লিপ।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো দেখো এই পিঁপড়েগুলো কত সুন্দর লাইন লাইন ধরে যাচ্ছে একসঙ্গে সবাই মিলে। এই দেখো যাচ্ছে কত সুন্দর করে লাইন দিয়ে।
তো এইখানে যেহেতু আমি চা খেয়ে বাটিটা রেখেছিলাম, হয়তো পিঁপড়েগুলো হয়তো চা গন্ধ পাচ্ছিল কোনো কিছুর, তো চলে এসছে দেখো এই বাটিটাতে। সোজা এসে এই বাটিটাতে সবাই উঠে পড়ছে দেখো।
আর পাখি যাব রাস্তায় ভিডিও আপলোড দিতে, তাই তো পাখি? চলো যাওয়া যাক। তো এইখানটায় দেখো আমার মা এদিকে বানিয়েছে ভেজ ডাল, আর এইখানে ভাজছে আলু ভাজা। তো দেখো আমাদের পাখি কয়টুকু ভাত খাবে। আর এই যে আমাদের আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে আজকে, আর এই যে ভাত, আর এই যে আমার ভাইকে দিয়ে দিয়েছি। আর পাখি খাবে এইটুকু। পাখি কেমন হয়েছে রান্না? ভালো? দেখো পাখি কতগুলো ভাত নিয়েছে। তাকাও এদিকে, তাকাও দেখি। পাখি ঠান্ডা লেগেছে, পাখির শরীরটা ভালো না তো। তো এখন হচ্ছে আমি ভাবছি একটু মুখে বেসন লাগাবো, কারণ আমার প্রচুর সলি হয়েছে মুখ দিয়ে, পুরো জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে।
তো দেখতেও বাজে লাগছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে কি দিলে মুখের এই সলিড দাগগুলো সব ঠিক হয়ে যাবে, তো আমি সেটাই করব। আর হচ্ছে এখন একটু বেসন লাগাবো, দেখি কোনো পরিবর্তন হয় নাকি। তো তোমরা দেখতে থাকো। আমার স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো তারপরে এখানটায় দেখো আমি দুপুরবেলায় ভাত খেতে বসে পড়েছি। তো সকালে যা যা রান্না হয়েছিল সেটা দিয়েই খাচ্ছি দুপুরবেলা। তো আজকে কিন্তু আমার মায়ের এই ডাল রান্নাটা খুবই টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে।
দেখো আমাদের উচ্ছে গাছে কত উচ্ছে হয়েছে, এই দেখো, ওই দেখো কত উচ্ছে হয়েছে, ছোট ছোট। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডটা, দেখেই ভয় লাগবে। দেখো এই দেখো, এই দিক দিয়ে পুরো বাঁশবাগান। তো ওইখানটায় দেখো আমাদের হচ্ছে পাট ছাড়ানো হচ্ছিল সকালবেলায়, এই দিক দিয়ে পাট। তো এই দেখো এই কুল গাছটা আমার বাবা কেটেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর করে কেটেছে। আর এই দেখো আমাদের যেহেতু জমিতে পাট করেছিল এবার, তো পাট ছাড়ানো হয়েছে। তো এই দেখো পাট মেলে দিয়েছে এখান দিয়ে। আর ওই পাখিগুলো কত সুন্দর বসে আছে লাইন দিয়ে। তো এদিকে আমি জামা কাপড় তুলতে এসেছি। দেখো এত সুন্দর ওয়েদারটা ছিল, সেকেন্ডের মধ্যেই মেঘ ধরিয়ে গেছে। দেখো এই পাশটা আবার পরিষ্কার আছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক। বৃষ্টি পড়ছে, এই দেখো ওই জলের দিকে ই করলেই বুঝতে পারবো। এই দেখো বৃষ্টি পড়ছে। তো দেখো এই ঘুঘু পাখি দুটো কি সুন্দর বসে আছে গাছের ডালে, দেখতে কতটা সুন্দর লাগছে।
তো এদিকে আমার জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেছে। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো তারপরে আমি ভাবলাম আমার এই চুলটাকে একটু সুন্দর করে আঁচড়িয়ে চুলটা ছাড়িয়ে নিই। তো এত পরিমাণে জট পেকে গেছে যে এটা ছাড়ানোই যাচ্ছে না, আমার দ্বারা অসম্ভব। তো দেখো কেমন পেঁচিয়ে গেছে চুলগুলো। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, মাথায় তেলও দিতে পারছি না, তেল দিলে আরও বেশি গরম লাগে, তাহলে বলো কোন দিকে যাব। তো অবশেষে পারলাম না, তারপরে একটা দেখো এমনি চুলটা বেঁধে রাখলাম। তো দেখো এত পরিমাণে গরম পড়ছে, পুরো ঘেমে ভিজে যাচ্ছে। এদিকে কিন্তু ফ্যান চলছে, তাও এদিকে ঘেমে যাচ্ছি। তো আমার টাকটাকেও একটু ঢেকে নিচ্ছি। তো তারপরে আমি হচ্ছে সন্ধ্যা দিতে চলে এসেছি। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
তো এখন আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। সন্ধ্যা দিতে এসে দেখো কি অবস্থা, এই পিঁপড়েগুলো প্রচুর কামড়ায়, প্রচুর কামড়ায়।
তো এখানটায় আমি হচ্ছে ভয়ে ভয়ে একটা একটা করে থালা গ্লাসগুলো তুলে নিচ্ছি ঠাকুরের। কালকে যেহেতু মনসা পুজো, সেই কারণে দেখো আমার বাবা এখানটায় পুজো করার যা যা দরকার সমস্তটাই নিয়ে এসছে। এদিকে দেখো ফল নিয়ে এসছে, এদিকে পুজো করতে যে ঘট মট লাগে, অনেক কিছু লাগে, তো সেইগুলোও নিয়ে চলে এসছে।
তোমারও চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ, হোক না মরণ তবুও জানি এই তো আমার জীবন। যদি আমার রিলস ভিডিও দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করতে হবে আর আমার ফেসবুকে ফলো করতে হবে। গানটা গাইলাম, সেই গানটাই হচ্ছে আমি যে গানটা গেয়েছি, তো সেই গানটাই আমি হচ্ছে একটা ফটো পোস্ট করেছি। তো তোমরা দেখতে চাইলে রাখি সরকার ফেসবুকে ফলো করো আর দেখে আসো ঝটফট।